আল্লাহর কাছে আল্লাহর দ্বীন কায়েমের জেহাদ তামাম ফরজের উপরে গুরুত্ব রাখে। নামাজ মুলতবি হয়ে যায়, রোজা মুলতবি হয়ে যায়, এহরাম মুলতবি হয়ে যায়, সব কিছু হয়ে যায়, শুধু ঈমান থাকবে আর জেহাদ থাকবে। উম্মতের কলিজার থেকে এটা চলে গিয়েছে। উম্মতেরা নামাজ বুঝেছে, রোজার গুরুত্ব বুঝেছে, উম্মতেরা বুঝে নাই যে আল্লাহর দ্বীন কায়েমের গুরুত্ব কি। বদর এটাই প্রথমে শিক্ষা দিল, যার জন্য নবীগণ পৃথিবীতে এসেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত আদিয়ানে বাতিলের উপরে আল্লাহ তাআলার দ্বীন বিজয় করে দাও, এই জন্য নবীগণকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই বিষয়ের উপরে আজ উম্মতের বিতর্ক কি করে আসে? দ্বীন কায়েম শব্দটাকে পর্যন্ত কেউ বিকৃত করে ডিম কায়েম, এই শব্দ যারা একামতে দ্বীনকে, আকিমুদ্দিনকে বিকৃত করছে, তাদের ঈমান সম্পর্কে আমি ফতোয়া দিচ্ছি না। বিজ্ঞ আলেমদেরকে জিজ্ঞাসা করেন যে এদেরকে আরেকবার ঈমান আনা জরুরি কিনা। আমি দ্বিতীয় কথা বলতে চাই, জেহাদের নির্দেশ যখনই এসেছে তখনই উম্মতের একটি অংশ এর বিরোধিতা করেছে। নামাজের উপরে করে নাই, রোজার উপরে করে নাই, হজের উপরে করে নাই। ইউজাদিলুনাকা ফিল হাক্কি বা'দামা তাবায়্যানা কাআন্নামা ইউসাকুনা ইলাল মাউত ওয়া হুম ইয়ানজুরুন। যে আয়াত দিয়ে আল্লাহ তাআলা বদরের যুদ্ধ শুরু করলেন আলোচনা, সেই আয়াতের ভিতরেই সূরা আনফালের 6 নম্বর 5 নম্বর আয়াত পড়েন আপনি। মোমেনদের ভিতরে এমন একদল মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার সুস্পষ্ট যুদ্ধে যাওয়ার সিদ্ধান্তের উপরে বিতর্ক উত্থাপন করছে। তারা মনে করছে তাদেরকে মরণের দিকে টেনে টেনে নেওয়া হচ্ছে। খুব ভালো করে বুঝেন, এটা বনি ইসরাইল জাতিরাও তাই ছিল। যখন বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলার মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন, তাদেরকে বললেন যে তোমাদেরকে বায়তুল মুকাদ্দাসে লড়াই করে যেতে হবে। তারা বলল আমরা নামাজ পড়তে রাজি আছি, রোজা করতে রাজি আছি, লড়াই করতে রাজি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এই কথা, এই আয়াত তুলে ধরে বলছেন যে বনি ইসরাইল জাতির মতো আমরা আপনাকে বলবো না যে আপনি এবং আপনার আল্লাহ যুদ্ধ করেন, আমরা আপনার সাথে যুদ্ধ করব না। তারা তো তাই বলছিল। হযরত মেকদাদ যুদ্ধে যাওয়ার আগে দিয়েই বলছেন, সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে ওয়াইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন, আজকের দ্বিতীয় শিক্ষা জেনে নেন, জাহাদের বিষয়ের উপরে বিতর্ক ঐতিহাসিক বিষয়।
এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মুসলমান, এক শ্রেণীর মোমেন সবসময় নামাজের উপরে, রোজার উপরে, হজ্জে বায়তুল্লাহর উপরে বিতর্ক নাই, আল্লাহর দ্বীন কায়েমের উপরে বিতর্ক উঠাবে, উঠাচ্ছে। এদের এটা আজকে নূতন কোনো কথা নয়। ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم وأقيموا الصلاة وآتوا الزكاة فلما كتب عليهم القتال। আল্লাহ কোরআনে বলেন, যখন তাদেরকে নামাজ পড়া, রোজা করা, আপাতত তোমাদের উপরে যুদ্ধ ফরজ করা হয় নাই, তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর উপরে থাকো। তারা বলল, আলহামদুলিল্লাহ। فلما كتب عليهم القتال, যখন তাদেরকে লড়াইয়ের নির্দেশ দেওয়া হলো, إذا فريق منهم يخشون الناس كخشية الله أو أشد خشية, তখন তোমাদের ভিতরে এক জমাত মানুষ যারা মানুষদেরকে আল্লাহর চাইতে বেশি ভয় করে, খুব খেয়াল করেন, এর চাইতেও বেশি ভয় করে। قالوا ربنا لم كتبت علينا القتال, আয় আল্লাহ তাআলা, আপনি কেতালের যুদ্ধের আয়াতগুলো কোরআন শরীফে এখন কেন নাযিল করলেন? আমরা মরে যাওয়ার পরে নাযিল করেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন এই কথা, ভালো করে বুঝেন। لولا أخرتنا إلى أجل قريب। আল্লাহ তাআলা, وقالوا ربنا لم كتبت علينا القتال, ও আল্লাহ তাআলা, কেতালের আয়াতগুলো কোরআন শরীফ থেকে উঠে দেন না, এগুলো পরে নাযিল করেন। সেগুলো উঠে দেওয়ার জন্য কলিকাতা হাইকোর্টে মামলা হচ্ছে। কোরআন শরীফের যে সমস্ত আয়াতগুলোর ভিতরে যুদ্ধের নির্দেশ দেওয়া হয়েছে, সে সমস্ত আয়াত তুলে তুলে তার বিরুদ্ধে ভারতে এর আগেও মামলা হয়েছিল, এবারেও হয়েছে। এরা মামলা করেছে, আর বাকিরা মামলা করে না, তারা ওই সমস্ত আয়াতের কার্যকারিতার উপরে কথা বলছে, তারা দ্বীন কায়েমকারীদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। আমি খোদার কসম খেয়ে বলছি, এদের ইমানের ভিতরে সন্দেহ রয়েছে। কোরআনের আয়াত বলছে, ওরা আকিমুস সালাত বুঝে, আকিমুদ্দিন বুঝে না। কেন বুঝেন না আপনি? আপনি বুঝেন না এই কারণে, কারণ আল্লাহ বলছেন, ওয়াইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন। মোমেনদের ভিতরে একটা গ্রুপ, একটা দল আছে যারা যুদ্ধকে পছন্দ করে না। অথচ খোদার দ্বীন কায়েম হওয়ার জন্য আল্লাহ সমস্ত ফরজ জেহাদের জমিনে মুলতবি করে দিয়েছে। 10,000 সাহাবী রোজা ভাঙতেছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবীর সামনে ডক ডক করে পানি পান করলেন। হাজা ইয়াউমুল কিতাল ফাফতারু, লড়াই সামনে, ইফতার করো। বেলা তখন দেড় প্রহর। ইমাম তিবরানি বিশুদ্ধ সনদে মক্কা বিজয়ের দিনের ঘটনা উল্লেখ করতে গিয়ে এই হাদিস উল্লেখ করেছেন। সুতরাং ইসলামের এই মৌলিক সিদ্ধান্ত, এই জেহাদ পৃথিবীর প্রলয় দিন অবধি চলবে।
আজকের দর্শকেরা, মুসলমানদেরকে জেনে নেওয়া উচিত, আল জিহাদু মাজিন মুজবাসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা হাযিহিল উম্মাতিদ দাজ্জাল। দাজ্জাল না আসা পর্যন্ত, কতল না হওয়া পর্যন্ত জিহাদ অব্যাহত থাকবে। এই হাদিস কি উম্মতের নজরে নাই? বিশুদ্ধ সনদে ইমাম তিরমিজি, ইমাম আহমদ এই হাদিস গ্রহণ করেছেন।